হজরত আমিনা রাজিয়াল্লাহু আনহা ছিলেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা। তিনি ছিলেন কোমল হৃদয়ের, ধৈর্যশীলা ও সচ্চরিত্রা নারী। ইতিহাসে বর্ণিত আছে, যখন আমিনা নবীজিকে গর্ভে ধারণ করেছিলেন, তখন তিনি কোনো ধরনের কষ্ট অনুভব করেননি, বরং শান্তি ও প্রশান্তি অনুভব করতেন। তিনি স্বপ্নে দেখেছিলেন যেন একটি নূরের আলো তার গর্ভ থেকে বের হচ্ছে, যা সারা বিশ্বের প্রাসাদ আলোকিত করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে তার বাবা আবদুল্লাহ মৃত্যুবরণ করেন, আর মাত্র ছয় বছর বয়সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় মা আমিনাকে হারান। মা আমিনা মৃত্যুর আগে ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরে কেঁদেছিলেন এবং বলেছিলেন, হে আমার সন্তান, তুমি এতিম হয়ে যাচ্ছ, কিন্তু আল্লাহ তোমার অভিভাবক হবেন। এমনকি কোরআনেও আল্লাহ বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, তিনি কি তোমাকে এতিম পাননি, তারপর আশ্রয় দেননি? সূরা আদ-দুহা ছয়। এই আয়াত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবের স্মৃতি ও মায়ের সাথে কাটানো সময়ের প্রমাণ বহন করে।